আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি গরুর মাংস কষা রান্না করব। তা আমি কড়াইয়ে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে নিয়েছি। এবার আমি আদা পেস্ট দুই চামচ পরিমাণ, রসুন পেস্ট দুই চামচ পরিমাণ, পেঁয়াজ জিরা পেস্ট এক চামচ পরিমাণ, পেঁয়াজ পেস্ট দুই চামচ পরিমাণ দিয়ে নিয়েছি। এটা ভালো করে নেড়ে নেব। দুই চামচ পরিমাণ লবণ, হলুদের গুঁড়া এক চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া দেড় চামচ পরিমাণ, কালাভুনা মশলা দেড় চামচ পরিমাণ দিয়ে নিয়েছি। এই কালাভুনা মশলাটা দিলে মাংস কষাটা খেতে খুবই ভালো লাগে। দেড় চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়ে একটু সামান্য পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব, তা না হলে মশলাটা পুড়ে যেতে পারে। আমি ভালো করে কষিয়ে নেব। এবার আমি মাংসটাকে দিয়ে নেব। আমি একেবারে টাটকা মাংস ব্যবহার করেছি, কারণ ফ্রিজের মাংস রান দিয়ে এই কষা রান্না করলে অত ভালো লাগে না। আমি এবার ভালো করে কষিয়ে নেব মাংসটাকে। দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা সব মশলাগুলো আমি এক একে দিয়ে নিয়েছি। আমি একটু ভালোভাবে মশলার সাথে মাংসটা কষিয়ে নেব। আমি এখানে মাংস কষানোর জন্য গরম পানি ব্যবহার করব, কারণ গরুর মাংস সব সময় গরম পানি দিয়ে রান্না করলে ভালো হয়। তা আমি কষানোর জন্য পানি দিয়ে নিয়েছি। এবার আমি এটা একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছু সময়। আমি মাঝে ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে নিয়েছি। এভাবে আমি মাংসটা কষিয়ে নেব।
আমি আবার ঢেকে দেব ঝোল শুকানো পর্যন্ত। তা আমার মাংসটা কষানো হয়ে গেছে, আমি আবার ঝোলের পানি দিয়ে নিয়েছি। এবার আমি এটা ভালো করে ঢেকে রেখে রান্না করে নেব। তা আপনারা আমার ভিডিওটাকে কোথা থেকে দেখছেন, আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ফেসবুক থেকে দেখলে আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তা আমার মাংস কষা কষাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তা আপনাদের কার কার এই গরুর মাংসের কষা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।